হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপু আপনাদের সবার জন্য এক ধামাকা প্রাইসে নিয়ে চলে আসছে টু পিসগুলা। যে ডিজিটাল প্রিন্টের টু পিসগুলো আমরাই সেল করতাম ছয়শো টাকায়, আজকে একদম অফার প্রাইসে মাত্র চারশো টাকায় পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের টু পিসগুলো। চলুন দেখা যাক কি সুন্দর টু পিসগুলো আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসছি। একদম সেটিং থাকতেছে। মেসার্স পাবনা ফ্যাব্রিক্স থেকে আপনারা পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর টু পিসগুলো। হ্যাঁ, একদমই হোলসেলে আর হচ্ছে অফার প্রাইসে দিচ্ছি চমৎকার সেটিং টু পিসটা। ওয়াও, দেখেন কত সুন্দর থাকতেছে আমাদের ড্রেসটা। হ্যাঁ, খুব সুন্দর প্রিন্টে আপনারা পাচ্ছেন প্রতিটা ড্রেস। দেখেন এই ড্রেসটার সাথে আপনারা কত সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, একদম সেটিং কিন্তু টু পিসগুলো। কত করে দিচ্ছি? মাত্র চারশো টাকায়। অনলি চারশো টাকায় আপনারা পাচ্ছেন এই চমৎকার টু পিসগুলো। দেখেন ড্রেসটা, এটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন প্রিন্টের সুন্দর একটা ড্রেস। প্রতিটা ড্রেসের লং হবে ফিফটি ইঞ্চি প্লাস, বহরটা একদম ফ্রি সাইজ থাকবে। ডিজিটাল প্রিন্টে খুবই সুন্দর থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। সারপ্রাইজ প্রাইসে ড্রেসগুলো নিতে পারবেন মাত্র চারশো টাকায়। যারা আমাদের কাছ থেকে এই সুন্দর ড্রেসগুলো নিতে চান তারা অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করতে হবে, নয়তো বা শপটা ভিজিট করতে হবে। হ্যাঁ, আমাদের শপটা ভিজিট করতে আপনাদেরকে আসতে হবে নরসিংদী মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে ষোলোতলা বিল্ডিং, জিবি ডায়মন্ড টাওয়ারের দোতলায়। মেসার্স পাবনা ফ্যাব্রিক্স এই শপটা থেকে আপনারা এই চমৎকার চমৎকার সেটিং টু পিসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকায়। অনলি চারশো টাকায় আপনারা পাচ্ছেন এই সুন্দর টু পিসগুলো। হ্যাঁ, যারা হচ্ছে আমাদের চ্যানেলটাতে একদমই নতুন তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করতে পারেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে আপুর করা প্রতিটা প্রোডাক্টের ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই চলে যাবে আপনার মোবাইল অপশনে। দেখেন কত সুন্দর টু পিসগুলো আজকে হচ্ছে আপনাদের জন্য নিয়ে চলে আসছি। আর কি প্রাইজে দিচ্ছি ভাবতেছেন? মাত্র চারশো টাকায় দিচ্ছি ডিজিটাল প্রিন্টের টু পিস। হ্যাঁ, দেখেন কত সুন্দর সুন্দর টু পিস আজকে আপনাদের জন্য। দেখেন এবার হচ্ছে আপু আপনাদেরকে আরেকটা চমৎকার টু পিস দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এত সুন্দর কালার প্রিন্টে আসছে আমাদের টু পিসগুলো। আমাদের যে আপুরা একটু হেলদি, যাদের হচ্ছে স্বাস্থ্য নিয়ে টেনশনে আছেন যে আপু আমি কোনো প্রোডাক্ট কিনলে হচ্ছে আমার হচ্ছে না, তাদের জন্য ভিডিওটা খুবই উপযোগী। খুব সুন্দর একটা প্রাইসে পাচ্ছেন ভালো মানের ড্রেস, তাও আবার একদমই ফ্রি সাইজ। হ্যাঁ, মাত্র দুইশো চারশো টাকায়। দেখেন মাত্র চারশো টাকায় পাচ্ছেন। হ্যাঁ, এই ড্রেসটা দেখেন, এটার প্রিন্ট কতটা আপডেট প্রিন্টে আসছে আমাদের ড্রেসটা। ওয়াও, খুবই চমৎকার। এই কালারটা আমাদের মিনিমাম বেশিরভাগ হচ্ছে আপুদের ভালো লাগে, বাট দেখেন ড্রেসটার প্রিন্টের সাথে কালার কম্বিনেশন কতটা সুন্দর। প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল। হ্যাঁ, মাত্র চারশো টাকায় একদমই হচ্ছে আপনারা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন আমাদের আজকের ড্রেসগুলো। দেখেন এই ড্রেসটার প্রিন্ট কালার দেখেন কতটা সুন্দর। এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট রংকুশ গ্যারান্টি থাকতেছে। প্লাস ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম ভালো মানের হান্ড্রেড পার্সেন্ট কটন আমাদের প্রোডাক্টটা। দেখেন ড্রেসটার সাথে আপনারা কত সুন্দর দোপাট্টাটা পাচ্ছেন, পাকা পাঁচ হাতের নামাজি দোপাট্টা। দেখেন একদম সেটিং কিন্তু টু পিসগুলো, হ্যাঁ, সারা Bangladesh courier condition plus home delivery, যেভাবে আপনাদের খুশি ওইভাবে হচ্ছে আপনারা ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। যারা কুরিয়ার কন্ডিশনে নেবেন মিনিমাম তিন হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে, পাঁচশো দশ টাকা দিতে হবে অর্ডার কনফার্মে, বাকিটা হাতে মাল পেয়ে কন্ডিশনে দিয়ে দিবেন। যারা হোম ডেলিভারি নিতে চাচ্ছেন তারা অবশ্যই হোম ডেলিভারি নিতে পারবেন। মিনিমাম তিনশো দশ টাকা দিতে হবে অর্ডার কনফার্মে, প্রোডাক্ট নিতে হবে দেড় হাজার টাকার প্রোডাক্ট। এছাড়া যারা শপটা ভিজিট করতে চান তারা শপটা ভিজিট করে প্রতিটা প্রোডাক্ট নিয়ে নিতে পারেন। আমাদের শপে আসার লোকেশনটা আপু আবারও বলতেছি, আমাদের শপে আসার লোকেশনটা হচ্ছে নরসিংদী মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে ষোলোতলা বিল্ডিং, জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায়। যে শপটা ভিজিট করলে আপনাকে শুধু টু পিস নিতে হবে না, একটা শপে বসেই আপনি কালেক্ট করে নিয়ে নিতে পারবেন একদম ভ্যারাইটিস আইটেম। হ্যাঁ, একটা শপ থেকে আপনি পেয়ে যাবেন ব্যবসার যাবতীয় পোশাক সামগ্রী। এর মধ্যে কিন্তু রয়েছে one piece, two piece, three piece, bedsheet, প্রচুর পরিমাণে ছাপা প্রিন্ট। দেখেন এটা কি ড্রেস যে আমি আপনাদেরকে দিচ্ছি, দেখেন কত সুন্দর কালার প্রিন্টে কি চমৎকার ড্রেস। হ্যাঁ, মাত্র চারশো টাকায় পাচ্ছেন আপনারা ডিজিটাল প্রিন্টের টু পিস। দেখেন কি চমৎকার প্রাইসে হচ্ছে আমরা চমৎকার এই জমজম টু পিসগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি। দেখেন জমজমের এই অসাধারণ টু পিসগুলো, একদম সেটিং টু পিসগুলো, ডিজিটাল প্রিন্ট, মাত্র চারশো টাকায়। দেখেন এই ড্রেসটা দেখেন কতটা সুন্দর। আসলে এটার সাথে হচ্ছে একটা প্যান্টের কাপড় অ্যাড করা কোনো ব্যাপার না। আমাদের হচ্ছে যে আপুরা কিছু বুঝে না তারাও কিন্তু একটা প্যান্টের কাপড় অনায়াসে অ্যাড করতে পারবে। আর একটা প্যান্টের কাপড় অ্যাড করে কিন্তু আপনারা পাঁচশো টাকা, হ্যাঁ চারশো টাকার সাথে হচ্ছে একটা প্যান্টের কাপড় অ্যাড করলে পাঁচশো বা সাড়ে পাঁচশো, তার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা সেটিং এ জমজমের থ্রি পিসগুলো। এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো, যেটা হচ্ছে হাজার বারোশো টাকা ড্রেস, টু পিসগুলো চারশো টাকা দিয়ে নিয়ে একটা প্যান্টের কাপড় অ্যাড করে আপনারা খুবই ভালো মানের একটা থ্রি পিস তৈরি করে নিতে পারবেন। দেখেন ব্যবসার জন্য কিন্তু এই প্রাইসটা খুবই খুবই উপযোগী। আর কি বলবো, এত সুন্দর ড্রেসগুলো আমরা একদম সীমিত লাভে আপনাদেরকে দিচ্ছি। হ্যাঁ, মাত্র চারশো টাকায়, অনলি চারশো টাকায়। দেখেন এটা হচ্ছে আমাদের ড্রেসটার দুপাট্টাটা, খুবই সুন্দর সেটিং টু পিসগুলো ম্যাসেজ পাবনা ফ্যাব্রিক্স থেকে যারা নিতে চান তারা অবশ্যই নিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন। যারা শপটা ভিজিট করতে চান তারা শপটা ভিজিট করতে চলে আসবেন। আজকের মতো আপু ভিডিওটা থেকে বিদায় নিলাম, নেক্সট ভিডিওতে আবারও চলে আসবো ভিন্ন কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।